দুদিন ব্যাপী সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে যে ধর্মঘটে আমরা সামিল হয়েছি, সেখান থেকে সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা পিছিয়ে থাকবেন না, নিজেকে আড়ালে রাখবেন না। আমরা একটা শৃঙ্খলা মোচনের লড়াইয়ে নেমেছি, একটা কঠিন দুর্নীতি চক্রকে ভাঙার জন্য, ধ্বংস করার লড়াইয়ে নেমেছি, আপনার পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ স্বাভাবিক জীবনদানের লড়াইয়ে নেমেছি। এই লড়াই থেকে আপনার বিমুখতা বা আপনাকে পিছিয়ে থাকার অর্থ হচ্ছে আপনি নিজেই নিজের দাসত্বের চুক্তিতে আপনি সই করছেন, মানে আপনি আপনার পরবর্তী প্রজন্মকে আরো নিজেই ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। বন্ধু, সংগ্রামী যৌথ মঞ্চ যতদিন পর্যন্ত এই লড়াই চালিয়ে যাবে, যতদিন পর্যন্ত লক্ষ্যে না পৌঁছবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। পিছিয়ে থাকবেন না, হাত শক্ত করুন, সংগ্রামী যৌথ মঞ্চের ছাতার তলায় আসুন। এক নিশ্চিত ভবিষ্যৎ, মানে আপনার সন্তানের নিশ্চিত ভবিষ্যতের লক্ষ্যে আপনার নিজের স্বার্থে, শুধুমাত্র এই ডিএ আন্দোলন, এই আন্দোলন শুধু ডিএ আন্দোলন নয়, একটা নির্ভেজাল, একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লড়াই নেমেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই লড়াইয়ে সামিল হবেন। আপনাদের কাছে একান্তই বার্তা জানাই, আর পিছিয়ে থাকবেন না, আর মুখ ফিরিয়ে থাকবেন না, লড়াইয়ে সামিল হন এবং মনে জোর নিয়ে আসুন। এই লড়াই জিততে হবে, এক ছাতার তলায় আসুন বন্ধু, এই লড়াই আমাদের জিততেই হবে।